ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, যখন আমি কবর থেকে উঠে রওনা দিয়েছি, আমাকে পিছন দিক দিয়ে ওই যুবতী বোনের কণ্ঠ দিয়ে আমাকে ডাক দিয়ে বলে, হে যুবক, এত হাজার হাজার এত মুর্দার সামনে তুই আমাকে উলঙ্গ করে থুয়ে গেলি। শুধু উলঙ্গ করছিস তাই নয়, আমাকে যখন মৃত্যুবরণ করে আমাকে সুন্দর করে গোসল করে পবিত্র বানাই আমাকে কবরে রাখছিস, আমাকে তুই নাপাক করে থুয়ে গেলি। কিয়ামতের ময়দানে আমি কোটি কোটি মানুষের সামনে কিভাবে নাপাক অবস্থায় আল্লাহর সামনে হাজিরা দেব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা আমার মধ্যে কানে, আমি নিজের কানে শুনেছি, আমি এখন কি করব? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুবক, তুমি কি করবা না না করবা আমি জানি না, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। আপনারাই বলেন, রসুল যদি বের করে দেয় আর কি কাহার কাছে মাপ দেওয়ার কোনো জায়গা আছে? কাহার কাছে যাওয়ার মতো কোনো জায়গা নেই। ওই যুবক চিন্তা করলাম, পৃথিবীর মানুষের কাছে আমি যাই নাই, আমি সর্বশ্রেষ্ঠ মানব রহমাতুল্লিল আলামিনের কাছে গেছি। সেখানে যাওয়ার পর যদি আমাকে বলে তুমি এখান থেকে বের হয়ে যাও, আর কোথায় গিয়ে মুখ দেখ। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রওনা দিয়েছেন, রসুলের সাথে সাক্ষাৎ করবেন। এমন সময় বাড়ি থেকে যখন বের হয়েছে, রাস্তার দিকে রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকে এক যুবক রাস্তার পাশে অঝর ধরে কান্নাকাটি করতেছে। আপনারাই বলেন, একজন মানুষের যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায়, একজন মানুষ যখন কান্না শুরু করে, ওই ব্যক্তির কান্না দেখে স্বাভাবিক মানুষের কান্না আসে কি আসে না? কান্না চলে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কান্না দেখে চলে গেছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজিরা দিয়েছে, রসুলের সামনে উপস্থিত হয়ে গেছে। রসুল জিজ্ঞাসা করে, ওমর, তোমার চোখে পানি কেন, তোমার কি হয়েছে? হযরত ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে যখন আমি হাজিরা দেব, হাজিরা দেওয়ার সময় বাড়ি থেকে যখন বের হয়েছি, আমি দেখি একটা যুবক কান্নাকাটি করতেছে। আমি তাকে জিজ্ঞাসা করি নাই কেন কাঁদতেছে, তবে এত পরিমাণ কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কান্না দেখে আমার কান্না চলে আসছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে বলে, ওমর, তুমি যাও, ওই ব্যক্তিকে ডেকে আনো, আমি জিজ্ঞাসা করব কেন কাঁদে। হযরত ওমর চলে আসছেন, এসে দেখেন ওই যুবক ওই জায়গায় কান্নাকাটি করতেছে। এখন ওমর ডাক দিয়ে বলে, ভাই, তোমাকে রসুল তোমাকে ডেকেছে, রসুলের দরবারে তোমার যাইতে হবে। ওই যুবক রসুলের কাছে রওনা দিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়েছে। রসুল ডাক দিয়ে বলে, হে যুবক, তুমি কান্নাকাটি কেন করো? ওই যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমার ব্যবসা হচ্ছে আমি কবর থেকে কাফনের কাপড় উঠাইয়া আমি কাফনের কাপড় বিক্রি করে আমার সংসার চালাই। তবে কান্দো কেন এটা বলো, এটা তো তেমন খারাপ কাজ না, তাহলে তুমি এটাও একটা খারাপ কাজ, তবে এত বড় মারাত্মক খারাপ কাজ নয় যে তুমি এত পরিমাণ কান্নাকাটি করতেছো, তোমার কি হয়েছে? ওই যুবক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমি এত জঘন্য কাজ করেছি যেই জঘন্য কাজ পৃথিবীর মানুষ হয়তো জীবনে আর করে নাই। রসুল ডাক দিয়ে বলে, হে যুবক, তুমি যে কাজ গুনাহের কাজ করছো, এই গুনাহের কাজ আরশে আজিমের থেকেও বড় নেই? বলে, হ্যাঁ, আরশে আজিমের থেকে আমার গুনাহ বড়। বলে, হে যুবক, বুঝলাম আরশে আজিমের থেকে তোমার গুনাহ বড়, তবে তোমার গুনাহ কি রব্বে কারিমের দয়া মায়ার থেকেও বড় নাকি? বলে, হ্যাঁ, এর থেকে বড়। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছে, ভাই, তুমি কি গুনাহ করলে যে রসুলের আল্লাহর ইসের থেকেও, ইবাদত আল্লাহর মাফের থেকে, করুণার থেকেও তোমার গুনাহ বেশি বড়? তখন ওই যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, গত রাত্রে এই মদিনা মুনাওয়ারার মধ্যে এক যুবতী মহিলা, যুবতী বোন মারা গেছে। আমার কানে খবর আসছে এক যুবতী মারা গেছে। আমি কবরে চলে গেছি কাফনের কাপড় উঠাইবার জন্য। যখন কাফনের কাপড় ওই মেয়ের শরীর থেকে খুলেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কাফনের কাপড় খুলেছি, কাফনের কাপড় খোলার সাথে সাথে ওই মেয়ের যুবতী বোনের দিকে তাকাইয়ে আমার ধৈর্যকে আমি ঠিক রাখতে পারি নাই। আমি ওই যুবতীর সাথে জিনা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনের খাহেশাত মিটাইবার পর যখন আমি কবর থেকে রওনা দিয়েছি কাফনের কাপড় নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, যখন আমি কবর থেকে উঠে রওনা দিয়েছি, আমাকে পিছন দিক দিয়ে ওই যুবতী বোনের কণ্ঠ দিয়ে আমাকে ডাক দিয়ে বলে, হে যুবক, এত হাজার হাজার এত মুর্দার সামনে তুই আমাকে উলঙ্গ করে থুয়ে গেলি। শুধু উলঙ্গ করছিস তাই নয়, আমাকে যখন মৃত্যুবরণ করে আমাকে সুন্দর করে গোসল করে পবিত্র বানাই আমাকে কবরে রাখছিস, আমাকে তুই নাপাক করে থুয়ে গেলি। কিয়ামতের ময়দানে আমি কোটি কোটি মানুষের সামনে কিভাবে নাপাক অবস্থায় আল্লাহর সামনে হাজিরা দেব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা আমার মধ্যে কানে, আমি নিজের কানে শুনেছি, আমি এখন কি করব? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুবক, তুমি কি করবা না না করবা আমি জানি না, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। আপনারাই বলেন, রসুল যদি বের করে দেয় আর কি কাহার কাছে মাপ করার কোনো জায়গা আছে?
নাই।
কাহার কাছে যাওয়ার মতো কোনো জায়গা নেই। ওই যুবক চিন্তা করলাম, পৃথিবীর মানুষের কাছে আমি যাই নাই, আমি সর্বশ্রেষ্ঠ মানব রহমাতুল্লিল আলামিনের কাছে গেছি। সেখানে যাওয়ার পর যদি আমাকে বলে তুমি এখান থেকে বের হয়ে যাও, আর কোথায় গিয়ে মুখ দেখাইব? আমি সাথে সাথে ওই যুবক সাথে সাথে চলে গেছে, চলে গেছে পাহাড়ের উপরে। চলে গিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি এত পরিমাণ গুনাহ করেছি, তোমার নবীর কাছে গিয়েছি, তোমার নবী আমাকে বের করে দিয়েছেন। আমি জানি নবীর থেকেও তোমার দয়া মায়া বেশি রে আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নাই, কারোর সামনে মুখ দেখার মতো জায়গা নাই। ওই যুবক পাহাড়ের উপরে বসে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, জিন্দেগি তো ভুল করেছি, তবে তওবার দরওয়াজা তো বন্ধ হয় নাই রে আল্লাহ। আমি তোমাকে বলতে চাই, আল্লাহ, ভুল করেছি, অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে কাঁদতে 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 আল্লাহর দরবারে নামাজ পড়তে পড়তে সিজদা দিতে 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 40 দিন পার হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠাইয়া দিয়েছে, হে জিবরিল, তুমি চলে যাও আমার রহমাতুল্লিল আলামিনের কাছে, গিয়ে জিজ্ঞাসা করো, আমার হাবিবকে জিজ্ঞাসা করবা যে হে হাবিব, হে নবী আমার, আপনি কি রিজিক দেন নাকি মানুষের? আর একটা জিজ্ঞেস করবা মৃত্যুর মালিককে, আর একটা জিনিস জিজ্ঞাসা করবা মাফ করনেওয়ালাকে। জিবরিল আমিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছেন।
রসুলকে জিজ্ঞাসা করতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আপনার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জানতে চেয়েছেন, রিজিক কি আপনি দেন না আল্লাহ দেয়? রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, রিজিকের মালিক তো আল্লাহ, রিজিক আল্লাহ দেন। আর একটা জিনিস জিজ্ঞাসা করতে বলেছেন, হায়াতের মালিক আপনি না আল্লাহ? আপনারা বলেন, হায়াতের মালিক কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের মালিক। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়াতের মালিক আল্লাহ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 নাম্বার প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার শেষ প্রশ্ন হচ্ছে, গুনাহ মাফকারী কে? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেলেছেন কাহিনী কি ঘটেছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে ডাক দিয়ে বলে, জিবরিল আমিন, গুনাহ মাফ তো আমি করি নাই, গুনাহ মাফের মালিক আল্লাহ। কে গুনাহ মাফের মালিক বলেন? আল্লাহ মানুষের গুনাহ মাফ করেন। কোন দরবারে গেলে, কোন মানুষের কাছে গেলে গুনাহ মাফ হয় না, হয় নাকি? গুনাহ মাফ হয় না। জিবরিল আমিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 40 দিন পূর্বে আপনার কাছে একজন যুবক এসেছিল, গুনাহ করেছে, আপনি তাকে তাড়াইয়া দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কান্নাকাটি দেখে, তার তওবা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহকে মাফ করে দিয়েছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। বান্দারে, তওবা কর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে প্রিয় জিনিস হচ্ছে তওবা। যে ব্যক্তি জিন্দেগির ভুল মনে করে, জিন্দেগির গুনাহকে ভুল করে, আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহকে মাফ করে দেয়। মুসলমান ভাইরা রে আমার, কথাগুলি ভালো করে বুঝবেন। যে ব্যক্তি আল্লাহর দরবারে তওবা করে, যে ব্যক্তি আল্লাহর কাছে রুনাজারি করে, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা পুরস্কার দান করি। কয়টা পুরস্কার? যে ব্যক্তি তওবা করে, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা সুসংবাদ দান করলাম।